মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছ এবছরে, তোমাদের জন্য কিন্তু একদম বড় খবর। এই খবরগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা কিন্তু প্রতিনিয়ত এই সমস্ত খবরে অবশ্যই নজর রাখবে। আজকে এই মুহূর্তে যেটা বড় খবর সেটা হচ্ছে পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে মাধ্যমিক। কতজনের পরীক্ষা বাতিল করে দেওয়া হলো? প্রথম দিনেই কিন্তু বড়সড় সিদ্ধান্ত নিয়ে ফেললো বোর্ডের তরফ থেকে, পর্ষদের তরফ থেকে। কেন তাদের পরীক্ষা বাতিল করে দেওয়া হলো? তারা কি আর পরীক্ষা দিতে পারবে? চলুন, বিস্তারিত আপডেট কিন্তু এসে গেছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, প্রথমেই বলবো, এখানে কিন্তু যে আপডেটটা এসেছে, মাধ্যমিকের প্রথম দিনেই তিনজন পড়ুয়ার পরীক্ষা বাতিল করে দিয়েছে পর্ষদের তরফ থেকে। প্রথমে আলিপুরদুয়ারের এক পরীক্ষার্থী মোবাইল সহ ধরা পড়েছে, আর তার পরীক্ষা কিন্তু বাতিল করে দিয়েছে পর্ষদের তরফ থেকে। আর তারপরে যেটা হচ্ছে, অন্যদিকে হাওড়াতে যে বালি বলে একটা জায়গা আছে, হাওড়ার বালি, সেখানেও কিন্তু এক পরীক্ষার্থী স্মার্ট ওয়াচ নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকেছিল, আর তারপরেই কিন্তু শিক্ষকদের চোখে পড়েছে, তারপর পরীক্ষা কিন্তু তারপরেই বাতিল করে দিয়েছে, আর তাকে পরীক্ষাতে বসতে দেওয়া হয়নি। পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টার মধ্যে ধরা পড়েছে তারা। আর এই দুই পড়ুয়ার কিন্তু যে চলতি বছরের সব পরীক্ষা রয়েছে, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু তাদের বাতিল করে দেওয়া হয়েছে। বিরাট সিদ্ধান্ত, অর্থাৎ তারা যে প্রথমে ধরা পড়লো দিয়ে বাকি পরীক্ষাগুলো দিতে পাবে তেমন নয়, তাদের এই বছরের সমস্ত পরীক্ষা একেবারে বাতিল। তাই যারা যারা পরীক্ষা দিচ্ছ এবছরে, তোমরা কিন্তু একদম সতর্ক হয়ে যাও। কোনোভাবেই কিন্তু পরীক্ষা কেন্দ্রে কোনো এই যে ধরা পড়ছে, কোনোভাবেই কোনো কিছু নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকার চেষ্টা করবে না। তারপরে যেটা ধরা পড়েছিল সেটা হচ্ছে বোনের হয়ে পরীক্ষা দিতে এসেছিল তার দিদি, আর তার দিদি পরীক্ষা দিতে এসে কিন্তু ধরা পড়েছে, তারপরেই কিন্তু তার যে পরীক্ষা সেটা বাতিল হয়েছে। কিভাবে এটা ধরতে পারলো? ঘটনাটি ঘটেছে হুগলির যে গড়ালগাছা বালিকা বিদ্যালয় রয়েছে সেখানে ঘটেছে। আর বোনের হয়ে কিন্তু তার দিদি পরীক্ষা দিতে এসে গেছিল, কিন্তু পরীক্ষা চলাকালীন কিছুক্ষণের মধ্যেই সংশ্লিষ্ট স্কুলের যে শিক্ষকরা ছিল তারা কিন্তু তাকে চিহ্নিত করতে পেরেছে, তাদের সন্দেহ হয়েছিল, আর পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দিয়েছে। অর্থাৎ এই যে এই এখানে একজন, আর প্রথমে যেই দুই জায়গার নাম বললাম সেই দুই জায়গাতে দুজন, টোটাল তিনজনের পরীক্ষা প্রথম দিনেই কিন্তু বাতিল করে দিয়েছে পর্ষদের তরফ থেকে। তারা এবছর আর কোনো পরীক্ষা দিতে পারবে না। তাই যারা পরীক্ষা দিচ্ছ, ভিডিওটা সকলের সামনে শেয়ার করে দিয়ে সকলকে একদম সতর্ক হয়ে যাওয়ার জন্য এই ভিডিওগুলো শেয়ার করে দাও, যাতে সকলেই সতর্ক হয়ে পরীক্ষা দিতে যায়। কোনোভাবেই পরীক্ষা কেন্দ্রে কোনো স্মার্ট ওয়াচ বা কারো পরিবর্তে কেউ পরীক্ষা কেন্দ্রে চলে না যায়, আর মোবাইল টোবাইল না নিয়েও যাতে পরীক্ষা কেন্দ্রে না যায়। কোনোভাবেই পরীক্ষা ফাঁস করার সুযোগ যদি কেউ নেয় তাহলে কিন্তু সে একেবারে বাতিল হয়ে যাবে, তার জীবনও বাতিল হবে, তার পাশাপাশি কেউ যদি ধরা পড়ে তার সাথে, তারও পরীক্ষা বাতিল হয়ে যাবে। তাই ভিডিওগুলো শেয়ার করো। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট মাধ্যমিক পরীক্ষা রিলেটেড আসলে তোমাদের সামনে এইভাবে শেয়ার করব। তাই চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। পরবর্তী পরীক্ষার প্রশ্নের উত্তরগুলি তোমাদের সামনে শেয়ার করে দেবো, যেমনটা আজকে শেয়ার করেছি। যারা এখনও পর্যন্ত দেখোনি, সমস্ত প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে।